আজকে আমি engineer Mostafa Kamal to the পয়েন্টে কথা বলবো। আজকের এই বাসাটা ডিজাইন করে দেওয়া হয়েছে ফয়সাল বাইকে, লোকেশন বাণিক্যপাড়া, পাঁচচর সদর, মুন্সিগঞ্জে। জায়গাটা বাঁকা ছিল, মানে আপনি জায়গার পরিমাপটা দেখলেই বুঝতে পারবেন। তারপর আমরা অনেক চেষ্টা করে সাজিয়ে গুছিয়ে ডিজাইন ড্রয়িং করেছি। আজকে এই ডিজাইনটার ল্যান্ডের পরিমাণ ফ্রন্টে 41 ফিট, বামে 34 ফিট, পিছনে হচ্ছে মানে ব্যাক সাইডে 35 ফিট, ডানে হচ্ছে 30 ফিট 6 ইঞ্চি। তাহলে চিন্তা করেন কি পরিমাণ বাঁকা, তারপরও কিন্তু অনেক সুন্দর করে স্ট্রেট করে আপনি দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর করে আমরা সাজিয়েছি। তো টোটাল আপনার এরিয়া হয় 1411 স্কোয়ার ফিট, 3.2 শতাংশ, 1.9 কাঠা। যদি আপনার বাসাটা আমাদের দ্বারা বিল্ডিং ডিজাইন, ড্রয়িং, কনসালটেন্সি এবং ভিজিট থেকে শুরু করে সবকিছু করাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনি আসতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনি ফলো হতে পারেন, যেখানে আমাদের প্রত্যেকটা প্রজেক্টের কনস্ট্রাকশনের ভিডিও, ফটো এবং আপডেট দিয়ে থাকি। আমরা কোথায় ভিজিটে গেলাম, কোন জেলাতে ভিজিটে গেলাম, সবকিছু আপনি আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের এই ডিজাইনটা স্ল্যাব তুলে দিয়ে প্রতিটা রুমের মাপ দেখিয়ে দিব এবং খরচ হিসাব সহ বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট। যদি আমি গ্রাউন্ড ফ্লোর থেকে দেখাই, গ্রাউন্ড ফ্লোরে যদি আমরা যাই দেখেন, তো এই গ্রাউন্ড ফ্লোরে আমাদের এটা হচ্ছে মেইন ডোর। এই যে মেইন ডোর দিয়ে আমরা আসবে, সে অনেক বড় ড্রয়িং, ডাইনিং এবং কিচেন পাবো। থিম হচ্ছে যে প্রথমে ঢোকার পরে ড্রয়িং থাকবে, পাশে ডাইনিং থাকবে, রাউন্ড স্টেয়ার থাকবে এবং একটা ওপেন কিচেন থাকবে। আপনি চাইলে ওপেন কিচেন নাও রাখতে পারেন, আপনি তো আপনার মতো করে এখানে সুন্দর করে ম্যাচ করে করতে পারেন, তবে যার যার চাহিদা মতো সে সে করে নিবে, এটাই স্বাভাবিক। আর এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে এবং সেটাও কিন্তু অনেক সুন্দর করে শাওয়ার ক্লোসেটটা আলাদা এবং আপনার হইতেছে বেসিনের এবং কোমোটের এরিয়াটা আলাদা। যদি টপ থেকে দেখি, তো এটা হচ্ছে বেডরুম, অ্যাটাচ বাথরুম। আর এটা হচ্ছে কমন বাথরুম। যদি দেখেন এই যে কমন বাথরুম, এটা হচ্ছে আমাদের কমন বাথরুম। কমন বাথরুমটা সেম, কিন্তু যে কোমোট এবং বেসিন এরিয়াটা আলাদা এবং আমাদের শাওয়ার ক্লোসেটটা আলাদা। আর ব্যাক সাইড আর একটা আমাদের এখানে বেডরুম রয়েছে এবং এই বেডরুমের সাথে একটা ছোট্ট বেলকনি রয়েছে, এটা তো হয়তো আমরা অলরেডি ভিডিওতে দেখে ফেলছেন। আর এটা হচ্ছে কিচেন রুম। কিচেন এরিয়াটা অনেক বড় এবং কিচেন প্লাস এখানে ডাইনিং রয়েছে। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। যদি আমরা উপরতলাতে যাই, ফার্স্ট ফ্লোরে যাই, দেখেন ফার্স্ট ফ্লোর হচ্ছে এটা, অর্থাৎ আমরা যদি দেখেন এই যে নিচতলা এবং উপরের তলা। তো আমরা সিঁড়ি দিয়ে যখন প্রথমে আসবো, প্রথম একটা আমরা এখানে লিভিং স্পেস পাবো। চাইলে আপনি এখানে সোফা, এখানে টিভি রাখতে পারেন এবং এর সাথে একটা আমাদের বেলকনি, মানে এই যে ফ্রন্টে আসার জন্য বেলকনি, খেয়াল করে দেখেন এই যে ফ্রন্টে আসার জন্য এই সিঁড়ি দিয়ে এসে আমরা এইখান দিয়ে এই ডোর দিয়ে আমরা ফ্রন্টে বেলকনিতে আসবো। আবার চাইলে এই যে এখানে ছোট্ট ট্যারেস রয়েছে রাউন্ড করে, এই ট্যারেসেও আমরা আসতে পারবো। এই এখান থেকে টপ থেকে আমরা দেখি, তাহলে এই বেলকনিতে আমরা আসতে পারবো, আবার এই ট্যারেসেও আমরা আসতে পারবো। আর এটা হচ্ছে আমাদের 3 নাম্বার বেডরুম। সেম বেডরুমের সাথে আগের মতোই আমাদের এখানে অ্যাটাচ বাথরুম রয়েছে। কমোড এবং বেসিন এরিয়াটা আলাদা এবং শাওয়ার ক্লোসেটটা আলাদা, সুন্দর করে ম্যাচ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আর একটা আমাদের বেডরুম। এই বেডরুমের সাথে একটা আমাদের এখানে বেলকনি রয়েছে, নিচে যেমন ছিল উপরেই সেম। আর এখানে এক্সট্রা একটা অ্যাড করা হয়েছে আমাদের হচ্ছে নামাজের জায়গা, অর্থাৎ প্রেয়ার রুম। 3-4 জন ইজিলি এখানে প্রেয়ার রুমে নামাজ পড়তে পারবে। আর এটা হচ্ছে আমাদের কমন বাথরুম উপরের তলার জন্য। আর পাশে হচ্ছে আরেকটা আমাদের এখানে বেডরুম রয়েছে, বেডরুম 3 যেটা বলা হয়, বা বেডরুম 5 হচ্ছে, নিচে 2টা উপরে 3টা, 5 হচ্ছে এটা। আর যদি আমরা একদম টপে যাই, তার মানে টোটাল তো তিনতলা বাসা, রাইট? টপ ফ্লোরে গেলে একদম যদি টপ ফ্লোরে যাই, মানে দেখেন এই যে তিনতলা যদি যাই, তিনতলাতে এক্সট্রা একটা কিচেন রুম রয়েছে প্রেয়ার রুমের জায়গায়। খেয়াল রাখবেন যে নিচে দুইতলা যেমন সেম, উপরতলা সেমই, শুধু প্রেয়ার রুমের জায়গায় একটা আমাদের কিচেন রুম রয়েছে। এই যে একটা প্রেয়ার রুমের জায়গায় একটা কিচেন রুম রয়েছে। বাকিটা কিন্তু ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, 2 নাম্বার ফ্লোর এবং 3 নাম্বার ফ্লোর কিন্তু একদম সেম। এই যে আর যদি আমরা একদম টপে চলে যাই, তাহলে টপে হয়তো আপনি দেখতে পারবেন, এই যে টপে আমাদের এই রুফ ফ্লোরটা সাজিয়েছি আমাদের সুন্দর করে আমব্রেলা, এখানে আমাদের পানির ট্যাঙ্কি রয়েছে, বারবিকিউ করার জায়গা রয়েছে, বসে থাকার জায়গা রয়েছে, গার্ডেন করার জায়গা রয়েছে, এখানে গার্ডেন করার জায়গা রয়েছে। এখানে আমাদের প্রতিটা টেরেসের কোনায় কিন্তু গার্ডেনিং করার জায়গা রয়েছে। আপনাদের স্বপ্নের বাসা আমাদের দ্বারা ডিজাইন ড্রয়িং করাইতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল অথবা ইমো হোয়াটসঅ্যাপে আসতে পারেন। এখন আমরা এই বিল্ডিং এর প্রত্যেকটা রুমের মাপ, সাইজ সবই দেখব ইনশাল্লাহ। Welcome back. এই যে আমাদের 41 ফিট 6 ইঞ্চি বাই 34 ফিট যা আগে বলা হয়েছে। তো আমরা গ্রাউন্ড ফ্লোরে আসি। দেখেন গ্রাউন্ড ফ্লোরে যদি আমরা দেখি, একটু জুম ইন করি, 41 ফিট ফ্রন্টে, বামে হচ্ছে 34 ফিট, ব্যাক সাইডে 35 ফিট, ডানে 30 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে আমাদের দেখেন ল্যান্ড। কিন্তু আমাদের বাঁকা ল্যান্ড হইলেও আমাদের কিন্তু বিল্ডিং ডিজাইনটা করছে অনেক সুন্দর করে স্ট্রেট করে, এবং যেখানে আমাদের এক্সট্রা জায়গা বেঁচে গেছে, যেহেতু একটু বাঁকা জায়গা, সেখানে আমরা সেফটি ট্যাঙ্কের ম্যানহোল রাখার চেষ্টা করছি। এগুলো হয়তো ড্রাফট নিয়ে গেলে আপনি বুঝতে পারবেন, যখন ড্রয়িং করি আমরা স্ট্রাকচার, আর্কিটেকচার, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, তখন এগুলো আমরা ম্যাচ করে ড্রয়িং করা হয়। ওকে, তো ঢোকার পরে drawing room 13 feet 7 inch by 16 feet, অনেক বড়। কিচেন এবং ডাইনিং 13 ফিট বাই 15 ফিট, সবকিছু মিলে এই কলাম থেকে লম্বাতে 15 ফিট আর এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত হচ্ছে 13 ফিট। আমাদের যদি বেডরুম 1 যান 12 ফিট বাই 14 ফিট, খেয়াল রাখেন। কমন বাথরুমটাও কিন্তু অনেক বড়। ফার্স্টে বললাম যে শাওয়ার ক্লোসেট এবং আমাদের বেসিন আর কমোড হচ্ছে আলাদা চেম্বার। বেডরুম 2 হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 2 ইঞ্চি। আমি দ্রুত বলতেছি এই জন্য, কারণ ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না, এই জন্য আমি দ্রুত বলতেছি। আর কমন বাথরুমটা 5 ফিট বাই 5 ফিট 4 হচ্ছে আমাদের এই কমোটার হচ্ছে এই বেসিন এরিয়া, আর শুধুমাত্র শাওয়ার ক্লোসেট হচ্ছে আমাদের 5 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট এনাফ। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান। এখানে আমাদের সিঁড়ি কাছে একটা বেলকনি রয়েছে, বেডরুম 1ও বেলকনি রয়েছে। দেখেন আপনি খেয়াল করে দেখেন, বেডরুম 2 এ যেরকম বেলকনি রয়েছে, ফ্রন্টে কিন্তু বেডরুম 1ও বেলকনি রয়েছে। আমি এটা দিয়ে দিলাম, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, নিয়ে আপনি আপনার মতো করে ম্যাচ করে যদি চান আমাদের দ্বারা আপনি ডিজাইন ড্রয়িং করে দিতে পারেন। ওকে, এখন হচ্ছে ফার্স্ট ফ্লোরে সেম ভাবে ড্রয়িং, মানে লিভিং যেটা 10 ফিট বাই 16 ফিট, এখানে বেলকনি রয়েছে, পোর্সে আসার জায়গা রয়েছে, মানে টেরেসে আসার জায়গা রয়েছে। টেরেসটা অনেক বড়, 7 ফিট। দেখেন এই কলাম থেকে 7 ফিট, প্রস্থে অনেক বড় জায়গা আছে। যাই হোক, তো এখানে হচ্ছে বেডরুম 3 আগের মতোই 12 ফিট বাই 14 ফিট, এখানে কমন বাথরুম রয়েছে। মাপগুলো দেখে নিন, আমি বারবার বলতেছি না, আপনারা হয়তো বিরক্ত হবেন এই জন্য। বেডরুম 4 হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি, বেলকনি রয়েছে এখানে। আর বেলকনি মাপটা হয়তো অনেকে বলতে পারেন কত হয়েছে, আমি যদি ধরি এই কোনায় ধরি তাহলে আমি দেখতে পারবো 3 ফিট, তো এনাফ, 3 ফিটের বেলকনি খারাপ না। ওকে, তারপরে হচ্ছে কমন বাথরুম, আগের মতোই মাপ, এখানে মাপটা দেখে নেন। আমাদের এই কমোটার হচ্ছে বেশি বেসিনের এরিয়াটা 4 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 6, আর শুধুমাত্র আমাদের এই শাওয়ার ক্লোসেটটা 4 ফিট 6 বাই 3 ফিট। প্রেয়ার রুমটা 5 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি, আর বেডরুম 5 হচ্ছে 10 ফিট বাই 12 ফিট 2.5 ইঞ্চি। এখানে একটা বেলকনি রয়েছে পিছনে ব্যাক সাইডে। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের উপরে তলা। আর আমাদের তিনতলাতে যেটা মানে সেকেন্ড ফ্লোরে তিনতলা যেটা, সেটা হলো সবই ঠিক আছে, শুধুমাত্র প্রেয়ার রুমের জায়গায় আমরা এই কিচেন রুমটা দিয়েছি 5 ফিট বাই 9 ফিট 6, আর নিচে আর উপরে সেম টু সেম। এই জন্য বাকিগুলো বললাম না যে নিচতলা এবং উপরে মানে 2 নম্বর ফ্লোর আর 3 নম্বর ফ্লোর, মানে সেকেন্ড ফ্লোর আর হচ্ছে ফার্স্ট ফ্লোর, এই দুইটা সেম, আর গ্রাউন্ড ফ্লোরটা তো আলাদাই দেখলেন। আর এখানে ছোট্ট একটা কিচেন করা হয়েছে, তার কারণ হলো যে অনেক সময় দেখা যায় যে তিনতলাতে কোনো কিছু করার জন্য বা পিকনিক বা কিছু চাটা বা কফি টফি করার জন্য এখান থেকে করতে পারবে। তো এই হচ্ছে আমাদের মূলত আমাদের প্ল্যান। আর রুফ ফ্লোরে তো আমি দেখিয়ে দিলাম একবার টপ ফ্লোরে। এখন আমাদের খরচ এবং এস্টিমেটিং এবং কস্টিং। এস্টিমেটিং বলতে যে আমাদের টোটাল ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া কি পরিমাণ লাগবে, তারপরে হচ্ছে টোটাল বিল্ডিং এর খরচ কেমন হবে। তা আমরা প্রত্যেকটা বিল্ডিং এভাবে footing, short column, grade beam, আপনারা জেনে থাকবেন সেফটি ট্যাঙ্ক থেকে শুরু করে প্লিন্থ লেভেল এরিয়া, টোটাল ফাউন্ডেশনের খরচ আলাদাভাবে দেখায় দিই। গ্রাউন্ড ফ্লোরে কেমন খরচ যাবে, যেমন কলামে, টি বিমে, স্ল্যাবে, ফল স্ল্যাবে, ব্রিক ওয়ালে, ওয়াল প্লাস্টারে, লিন্টেলে, স্টেয়ারে, বিল্ডিং এর প্রত্যেকটা আইটেমস আমরা ভিন্ন ভিন্ন করে হিসাব করে টোটাল একটা আমরা হিসাব করে দেখাই। আর ওইগুলো আমি বললাম না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো টোটাল আমাদের আজকের এই ডিজাইনটা তিনতলা করার জন্য তিনতলা বিল্ডিং এর টোটাল কত ম্যাটেরিয়ালস আমরা হিসাব করেছি। এখানে দেখেন যে টোটাল রড লাগবে আমাদের প্রায় 12 টন, মানে 12,169 কেজি, সিমেন্ট লাগবে 1718 ব্যাগ, স্যান্ড লাগবে প্রায় 6672 সিএফটি, আর খোয়া করতে হবে হচ্ছে আমাদের এখানে 31,568 ইটের খোয়া করতে হবে। আর নাম্বার 8 মানে গাঁথনির জন্য লাগবে প্রায় 41,000 ইট লাগবে। টোটাল তিনতলা বিল্ডিং এর কথা বলছি। আর এখানে আমাদের কি বলে টাইলসের জন্য তো বলাই আছে, দেখেন দেখে নিয়ে আমি বললাম না টাইলসের জন্য হিসাবটা করা হয়েছে। এই হচ্ছে আমাদের মূলত foundation, ground floor, first floor, second floor. যদি কেউ দুইতলা করতে চায় তাহলে উপরে হিসাব আছে, দেখেন foundation, ground floor, first floor, হ্যাঁ দুইতলা। তো প্রথম ফাউন্ডেশন খরচ, তারপরে গ্রাউন্ড ফ্লোরের খরচ, তারপরে উপরতলা মানে ফার্স্ট ফ্লোরের খরচ। যদি কেউ দুইতলা কমপ্লিট করতে চায় তাহলে তার যাবে হচ্ছে রড যাবে 8,978 কেজি, সিমেন্ট যাবে 1257 ব্যাগ, স্যান্ড যাবে প্রায় 4,776 সিএফটি, খোয়া করতে হবে প্রায় 23,952 ইটের খোয়া করতে হবে, নাম্বার ইট লাগবে প্রায় 30,000-এর মতো। আর বাকিটা দেখেন এখানে আপনার টাইলস কতটুকু যাবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেন। এই হচ্ছে আমাদের টোটাল দুইতলা কমপ্লিট করতে গেলে। তো দুইতলার জন্য আমি দেখাই দিলাম, আবার এই তিনতলার মানে তিনতলার জন্য টোটাল বিল্ডিং এর হিসাবটা আমি দেখাই দিলাম। কস্টিংটা কিন্তু এখানে ট্রিপল এক্স মানে টোটাল বিল্ডিং এর কস্টিং আমরা করি, যেহেতু আমাদের এই ক্লায়েন্ট ভদ্রলোক উনি কিন্তু সম্পূর্ণ বিল্ডিংই করবেন, যার কারণে তাকে টোটাল বিল্ডিং হিসাবটা আমরা করে দিয়েছি। ফয়সাল হোসাইন ট্রিপল এক্স অর্থাৎ আমাদের টোটাল বিল্ডিং এর। তো দেখেন ইট বাবদ যাবে 4,92,000, সিমেন্ট বাবদ যাবে 8,94,400 টাকা, রড বাবদ যাবে প্রায় 10,34,000 37,000 টাকা, বালি বাবদ যাবে প্রায় 4,69,000 টাকা, খোয়া বাবদ যাবে প্রায় হচ্ছে 3,84,000 টাকা। তো এই হলো মেইন খরচ যাবে। তারপর টাইলস খরচ ধরা হয়েছে, দেখেন ভিন্ন ভিন্ন ধরে দেওয়া হয়েছে। দরজা এখানে মেইন ডোরের হিসাব আলাদা ধরা হয়েছে, বেডরুমের জন্য আলাদা, তারপরে স্টেয়ার রুমের জন্য আলাদা ধরা হয়েছে, বাথরুমের জন্য আলাদা ধরা হয়েছে, স্লাইডিং ডোর 7x7-এর জন্য আলাদা তিনটা রয়েছে। প্রত্যেকটা দেখেন আইটেমস কিন্তু ভিন্ন ভিন্ন করে ধরা হয়েছে, জানালা বাবদ ধরা হয়েছে। আমি প্রত্যেকটা বলতেছি না, টোটাল হিসাবটা আমি আপনাকে বলে দিব, কারণ প্রত্যেকটা বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। উইন্ডোগুলোর দেখেন সাইজ অনুযায়ী কিন্তু এখানে দামও কিন্তু কম বেশি হচ্ছে। যেটা 5x6 তার দাম 18,000 টাকা, বা 4x6 এর দাম কিন্তু 15,000 টাকা। তো প্রত্যেকটা আমাদের হিসাবটা চেষ্টা করি আমরা অ্যাকুরেট করা, তারপরেও কনস্ট্রাকশন কাজে অ্যাকুরেট করা যায় না, 19-20 হইতে পারে, কিন্তু আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে একটা প্রজেক্টের টোটাল হিসাবটা একদম অ্যাকুরেট ভাবে বের করে দেওয়া, যেন আপনাদের কাজে নামার আগে, শুরু করার আগে আপনাদের কোনো ভুল ভ্রান্তি না হয় বা কোনো দ্বিধাদ্বন্দ্বে না থাকতে হয়। তো এই হচ্ছে আমাদের হিসাব। টোটাল যদি আপনি যান, টোটাল 73,00,465 টাকা হচ্ছে টোটাল আমরা ধরেছি এই বিল্ডিংটা। বাথরুম খরচ, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিক্যাল, রং খরচ, সিভিল কনস্ট্রাকশন খরচ সহ যত কিছু, মিস্ত্রি খরচ A to Z, তো এক্সট্রা খরচ ধরা হয়েছে এখানে। সবকিছু মিলে হচ্ছে 73,00,465 টাকা লাগবে এই বিল্ডিং। একটু প্লাস মাইনাস হইতে পারে, খুব একটা বেশি না। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টে সব মতামত জানিয়ে দিবেন। আপনার একটা লাইক করলে আমরা উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও আপলোড করার। Thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। Tata, bye bye.